CS login করতে অনেকেই ব্যর্থ হচ্ছেন, এই প্রবলেমটা ফেস করছেন, অনেক লিডার, অনেক ডিস্ট্রিবিউটার আপনারা সকলেই ফেস করছেন। তো আগে আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে হাসিবুল মণ্ডল, বাড়ি হচ্ছে কলকাতা মুর্শিদাবাদ ডোমকল। আমি হচ্ছে জাকির ভাইয়ের রেফারেন্সে এসেছি। তো অনেকটা ভালো বিজনেস চলছে আমার। তো আপনাদেরকে আমি এই প্রবলেম ফেসটা বলে দিই। এটা DXN নতুন একটি আপডেটের জন্য আইডি ভেরিফিকেশন করতে হচ্ছে, আপনার আইডিটি ভেরিফিকেশন করতে হচ্ছে। তো এখানে আপনি কীভাবে আইডিটা ভেরিফিকেশন করবেন সে বিষয়টা দেখিয়ে দেবো। সিএসটা আপনি লগ ইন করে ফেলতে পারবেন। এখানে আপনার যে ফার্স্ট ডিস্ট্রিক্ট, আপনার যে সিটিটা বসাবেন। আমার সিটিটা বসিয়ে দিই। আমার সিটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বসালাম। আপনার সিটি যেই সিটি হবে সেই সিটিটাই বসাবেন, আদার্স সিটি বসাবেন না, তাহলে প্রবলেম ফেস করবেন। আপনার এখানে শহরটা লিখবেন, আপনি যে শহরে থাকেন। আমি ডোমকল শহরে থাকি, তাই ডোমকল লিখলাম। তারপরে এখানে আপনার আইডি নাম্বার। তো আপনি যদি পাসপোর্ট দিয়ে আইডি বানিয়ে থাকেন পাসপোর্ট দেবেন, আপনি তো অন্য ডকুমেন্টস দিয়ে আইডি বানিয়ে থাকেন সেই ডকুমেন্টসটা দেবেন। তো আমার আইডি নাম্বারটা টাইপ করে দিই আমি। আপনার সঠিক আইডি নাম্বারটি দেবেন, তাহলে প্রবলেমটা ফেস হবে। তারপরে এখানে দেখেন, এখানে আপনার জিজ্ঞাসা করা হচ্ছে মালয়েশিয়ান কোনো ফোন নাম্বার আপনার আছে কিনা, মালয়েশিয়ান সরকারের। তো আপনার কাছে নাই, অনেকের কাছে নাই, থাকলে দিলেন, না থাকলে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আমার কাছে নাই, যেহেতু আমি এটা ক্লিক করলাম। তারপরে এখানে এই বক্সে ক্লিক করে দেবেন একবার। তারপরে আপনি সাবমিট করলেই হয়ে যাবে।
দেখেন আমার আইডিটা লগ ইন হয়ে গেছে, কন্টিনিউ। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতটুকুই ভালোবাসা আপনাদের কাছে চাই। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।